হাই, রাধে রাধে, কেমন আছো তোমরা? এটা আমার প্রথম লং ভিডিও। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি আইসক্রিম স্টিকের ওপরে পেন্টিং করি। অনেকেই এই পেন্টিংগুলো দেখে ভাবে খুব কঠিন কাজটা, কিন্তু বিশ্বাস করো একটুও কঠিন না। তোমরা যেভাবে কাগজে আঁকো ঠিক সেইভাবেই এটা করতে হয়। সত্যি বলতে আমিও কঠিন ভাবতাম। যাই হোক, এবার বলি কীভাবে আইস্ক্রিম কাঠির উপরে আঁকবে। তোমরা দোকান থেকে যে কোনো টাইপের আইস্ক্রিম কাঠি কিনে আনবে। এগুলো দু ধরনের হয়, একটা সরু কাঠি আর একটা চওড়া কাঠি। আর লাগবে সেলো টেপ আর পেন্সিল বা পেন। তোমাদের যেটাতে সুবিধা হয় সেটা দিয়েই আঁকবে। এবার বলি কতগুলো কাঠি নেবে। তোমরা যে ছবিটা আঁকবে সেই ছবিটা কত বড় হবে সেই অনুযায়ী কাঠি লাগবে। একটা বোর্ডের উপরে কাঠিগুলো পরপর সাজিয়ে দুই সাইডে একটু বেশি করে সেলো টেপ মেরে দিতে হবে। আমি এখানে মা দুর্গার পুরো ছবিটাই আঁকছি, তাই আমি এখানে 12টি কাঠি নিয়েছি। এবার বলি কী কালার দিয়ে করবে। এই পেন্টিংগুলো পোস্টার কালার বা অ্যাক্রিলিক কালার দিয়ে করলে খুব ভালো হয়, না হলে তোমরা ওয়াটার কালারও ইউজ করতে পারো। আমি এখানে দুটো কালারই ব্যবহার করেছি। আমি যে ছবিটা আউটলাইন করে রেখেছি তার রেফারেন্স পিকটা আমি বাঁদিকে দিয়ে দিয়েছি। আরেকটা কথা, তোমরা ড্রোমসের ব্রাশ কালারও ব্যবহার করতে পারো। আমি ছবিটাতে কালার শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই ছবিটা আঁকতে আঁকতে ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল যেন। এই পুজোর 5টা দিনের জন্য একটা বছর অপেক্ষা করে থাকতাম। যেখানে কখনো ভোরবেলা উঠে পড়তে বসতাম না, সেখানে মহালয়ার দিন ঠিক ভোর 4টেতে উঠে পড়তাম মহালয়া দেখবো বলে। আর পুজোর কটা দিন তো আলাদাই মজা। নতুন নতুন জামা পরে ঠাকুর দেখতাম বাবার হাত ধরে, একদম বাঁধন ছাড়া হয়ে যেতাম। এই কটা দিন আর দশমীর সময় মনটা খুব খারাপ হয়ে যেত, মা আবার তার নিজের বাড়িতে ফিরে যাবে। তবে বেশি মন খারাপ হতো আবারও পড়াশোনা শুরু করতে হবে এই ভেবে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও একই ভাবনা আসতো? দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আঁকাটা হয়েই গেছে। বলো তো দেখে কেমন হয়েছে। নেক্সট কিসের উপরে লং ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তোমরা খুব খুব ভালো থেকো, পুজো খুব ভালো করে কাটাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।